Hello friends, welcome to my channel
NKR Your Class. Like and share the video.
আজ আমরা পড়ব বাংলা অনুচ্ছেদ আমার প্রিয় লেখিকা লীলা মজুমদার। লীলা মজুমদার হলেন সাহিত্য জগতের এক উজ্জ্বল নক্ষত্র। 1908 সালের 26শে ফেব্রুয়ারি কলকাতায় তার জন্ম হয়। তার পিতার নাম প্রমদারঞ্জন রায় এবং মাতা ছিলেন সুরমা দেবী। উপেন্দ্রকিশোর রায়চৌধুরী ছিলেন লীলা মজুমদারের জ্যাঠামশাই। সেই সূত্রে তিনি ছিলেন সুকুমার রায়ের খুড়তুতো বোন। তার শৈশব কাটে পাহাড় ঘেরা শিলংয়ে। তার পড়াশোনা শুরু হয় শিলংয়ের লরেটো কনভেন্টে। পরে বাবার চাকরি সূত্রে তিনি কলকাতায় চলে আসেন। কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজি সাহিত্যে তিনি স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন। 1933 সালে দন্তচিকিৎসক সুধীর কুমার মজুমদারের সাথে তার বিবাহ হয়। তিনি ছোট বড় সবার জন্য গল্প, উপন্যাস লিখেছেন। তার লেখা প্রথম গল্প লক্ষ্মীছাড়া সন্দেশ পত্রিকায় প্রকাশিত হয়েছিল।
তার কয়েকটি বিখ্যাত রচনা হল টংলিং, হলদে পাখির পালক, মাকু, পদিপিসির বর্মি বাক্স ইত্যাদি। তার অনন্য রচনাশৈলীর জন্য তিনি রবীন্দ্র পুরস্কার, আনন্দ পুরস্কার, শিশু সাহিত্য পুরস্কার, দেশিকোত্তম, ডিলিট ইত্যাদি বিভিন্ন পুরস্কার অর্জন করেন। শান্তিনিকেতনে বসবাস করাকালীন তিনি বিশ্বভারতীর ইংরেজি শিক্ষক হিসেবে কাজ শুরু করেন। দীর্ঘ রোগভোগের পর 2007 সালের 5ই এপ্রিল এই অসাধারণ প্রতিভা মৃত্যুবরণ করেন।